H R online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানাবো কিভাবে আধার কার্ড যদি কোনো বাচ্চা না থাকে তাহলে জন্ম সার্টিফিকেট দিয়ে আপনারা কীভাবে রেশন কার্ড করবেন। তার জন্য আপনারা সর্বপ্রথম food government dot in অপশানে এসে যাওয়ার পরেই এরকম যে সিটিজেন হোম অপশান আছে, এই সিটিজেন হোম সিটিজেন হোম অপশানটার উপর ক্লিক করে দেবেন। এরকম ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যে রেশন কার্ড রিলেটেড যে কর্নার অপশানটি আছে, এই অপশানটির উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে দুটি অপশন থাকবে। পেজটা স্ক্রল করে উপরে দিয়ে তুলে দিন। তুলে দেওয়ার পর দেখুন এখানে দুটি অপশান আছে। একটা হচ্ছে সেলফ রেশন কার্ড স্বসেবা, অর্থাৎ নিজস্ব যে কাজগুলি আছে রেশন কার্ডের নাম সংশোধন, ডেট অফ বার্থ সংশোধন, আধার ওটিপির মাধ্যমে এখানে করতে পারবেন। আর সাইডে দেখুন আছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, অর্থাৎ অফিস যেটা আপনার সেট আপনাকে যদি অ্যাপ্রুভ করে তবেই আপনার যে কাজগুলি হবে সেইটা, অর্থাৎ এখানে সমস্ত ফর্ম কিন্তু এন্ট্রি করা যাবে। তারপর আমি এখানে এটার উপর ক্লিক করে দিলাম। তারপর দেখুন অ্যাপ্লাই অনলাইন আছে আর ফর্ম ডাউনলোড করে অফিসে জমা দিন। আমার যেহেতু অনলাইনে অ্যাপ্লাই করব তাই আমি অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে কী করবো না ক্লিক করে দেবো। আর আপনি যদি অফিসে যোগাযোগ করে করতে চান তাহলে এখান থেকে ফর্ম ডাউনলোড করে কিন্তু আপনি করে নিতে পারেন। বুঝতে পারলাম? আমি যদি এই অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করে দিলাম। অ্যাপ্লাই অনলাইন অপশান ক্লিক করার পর এখানে বাচ্চার বাবার আধার নাম্বারটা আপনাকে কী করতে হবে না দিয়ে দিতে হবে। এখানে বাচ্চার বাবার আধার নাম্বারটা দিয়ে দিন। আধার নাম্বারটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেই নিচে যে ডিক্লিয়ারেশনটা আছে ডিক্লিয়ারেশনের উপর টিক দিয়ে দিন। টিক দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেন। সেন্ড ওটিপি অপশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার আধার রেজিস্টার্ড যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে টাইপ করে দিয়ে সাবমিট ওটিপি অপশানে আপনারা কী করুন না ক্লিক করে দেন। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনার রেশন কার্ডে যে তথ্যটা এসে যাবে সেই রেশন কার্ডের তথ্যটা যদি সঠিক হয়ে থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন, না হলে নো অপশান ক্লিক করে দেবেন। আমার যেহেতু যে তথ্যটি এসেছে সামনে সেই তথ্যটি যেহেতু সঠিক আছে তাই আমি এখানে ইয়েস অপশানটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। সে এই ইন্টারফেসটাকে পেজটাকে স্ক্রল করে নিচে চলে যাবেন। যার পর অনলাইন সার্ভিস ফর্ম সার্ভিস যেটি আছে সেখান থেকে ক্লিক করে দিয়ে আমি যেহেতু পরিবারে নতুন সদস্য অ্যাড করতে চাই তার জন্য এখানে কী করবো না চার নম্বর ফর্ম যে অপশানটা আছে এটার উপর আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমার রেশন কার্ডের সমস্ত তথ্য এবং রেশন কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে ওটা শো করবে। যদি সঠিক হয়ে থাকে তাহলে নেক্সট অপশানটি ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমার পরিবারের যতগুলো রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের সমস্ত তথ্যগুলো দেখুন এখানে শো করবে। এখানে যেটি শো করবে সেটি যদি সঠিক হয়ে থাকে তাহলে কি করবো না নেক্সট অপশান যেটি আছে সেই নেক্সট অপশানে আমি ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পরেই এখানে দেখবেন প্রস্তাবিত কার্ড ধারকের যে বিবরণ, অর্থাৎ যার নাম কার্ড করবো তার তার সমস্ত বিবরণ কিন্তু আমাকে এখানে দিতে হবে। অর্থাৎ বাচ্চার যদি আধার কার্ড থেকে থাকে তাহলে আমি আধার কার্ড সিলেক্ট করবো, যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবো। আমার যেহেতু বার্থ সার্টিফিকেট আছে আমি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে নিলাম। এবার এখানে দেখুন enter the birth certificate number, এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটা আমাকে দিতে হবে। জন্ম বার্থ সার্টিফিকেট যে নাম্বারটি আছে সে বার্থ সার্টিফিকেট নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। তার পাশে দেখুন বার্থ সার্টিফিকেট অপশানে ওটাকে আরেকবার রি-এন্টার করতে হবে। বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটি আছে ওটাকে পুনরায় আরেকবার রিএন্ট্রি করতে হবে। রিএন্ট্রি করার পর যদি দুটি ঘরে যদি সবুজ হয়ে যায় তাহলে জানবেন আপনার তথ্যটি কিন্তু সঠিক আছে। এই সবুজ হয়ে গেল। যদি সবুজ হয়ে যাওয়ার পর ভেরিফাই যে অপশানটি আছে অপশানে কী করবেন না ক্লিক করে দেবেন। অপশানে ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, অর্থাৎ বাচ্চার বার্থ সার্টিফিকেট অনুযায়ী যা তথ্য আছে সমস্ত তথ্য কিন্তু আপনার কাছে সামনে শো করবে। তারপর আপনি কাস্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর যদি সমস্ত তথ্য সঠিক হয়ে থাকে তাহলে আপনি কী করবেন না এখানে কনফার্ম যে অপশানটি আছে সেই কনফার্ম অপশানটিতে আপনি কী করবেন না সিলেক্ট করে নেবেন। কনফার্ম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর বেনিফিশিয়ারির সমস্ত নাম, জন্ম তারিখ, সমস্ত তথ্য কিন্তু এখানে শো করবে। শো করার পরে এই দুটি অপশানে ক্লিক করে দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পরেই যে নেক্সট অপশানটি আছে সেই নেক্সট অপশানে কী করবেন না ক্লিক করে দেবেন। এই দুটি টিক অপশানে কি লেখা আছে না এখানে দেওয়া সমস্ত তথ্য কিন্তু সঠিক, যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য কিন্তু আমি দায়ী। আধারে আমার নাম, আমার লিঙ্গ এবং সমস্ত জন্ম তারিখ রেশন কার্ডের সঙ্গে যুক্ত হলে আমার কোনো আপত্তি নেই। এটি করার পর নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ইয়েস অপশানটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার যে ঠিকানাটা আছে, অর্থাৎ বাচ্চার বার্থ সার্টিফিকেট অনুযায়ী ঠিকানাটা আছে, সেই ঠিকানাটা আপনারা কী করবেন না এখানে এন্টার করে দেবেন। এন্টার করতে পর এখানে যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটা নিয়ে আমার যে আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটা এখানে লিখে দেবেন। আপনার যে থানা আছে সেই পুলিশ স্টেশনের নাম্বার এখানে নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সট অপশানটিতে আপনারা কী করবেন না ক্লিক করে দেবেন। নেক্সট অপশানটিতে ক্লিক করার পর আপনার যে বাচ্চার যে বার্থ সার্টিফিকেট তৈরি করছেন সেই বার্থ সার্টিফিকেটটা কী করবেন না এখানে আপনি আপলোড করে দেবেন। পিডিএফ আকারে এখানে আপলোড করে দেবেন। আমি দেখুন সে বাচ্চার বার্থ সার্টিফিকেটটা এখানে আমি কী করছি আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর ফাইনাল সাবমিট যে অপশানটি যায় এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই যে আপনার যে বাচ্চার Aadhaar card sorry ration card করেছেন সেটি কিন্তু এখানে সাকসেসভাবে সাবমিট হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।